ভুল সম্পর্ক পর্ব ১। টিনা ও টুসি বেস্ট ফ্রেন্ড, এতটা বেস্ট যে একজন আরেকজন জন্য জীবনটা দিতে পারে। ক্লাস 2 থেকে তারা একই স্কুলে পড়ে। শুধু তাই নয়, তারা সবসময় যেখানে যাবে সেখানে একই ধরনের পোশাক পরবে। প্রতি ঈদ আসলে তারা একই শপিং মল থেকে ড্রেস কিনবে। বলা বাহুল্য, তাদের নামের প্রথম অক্ষর টি দিয়ে শুরু। দুজন দেখতে ভীষণ সুন্দর, তবে টুসির গায়ের রং একটু বেশি ফর্সা। তবে দুজনের চেহারার মধ্যে অসম্ভব মিষ্টি, যে তাদের দেখলে মনে করবে তারা আপন দুই বোন। টুসি ফ্যামিলির মানুষরা তো বলেই ফেলেছে, এদের বিয়ে হলে মনে হয় একই স্বামীর সাথে ঘর করবে। বেশিরভাগ সময় কিংবা মাঝে মধ্যে দেখা যায় টিনার টুসির বাসায় থাকবে অথবা টুসি টিনার বাসায় থাকবে। কিন্তু তাদের মধ্যে একটা পার্থক্য হল, টিনা বাবা আছে কিন্তু মা নেই, আর টুসির বাবা মা দুইজন রয়েছে। টিনা যখন 3 বছর তখন টিনার মা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর টিনার বাবা আরমান রহমান আর বিয়ে করেননি, কারণ শিরিন রহমানকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। আরমান রহমান আয়ান বাংলাদেশে নিজস্ব ব্যবসা থাকা সত্ত্বেও বিভিন্ন দেশে তার বিজনেসের ব্রাঞ্চ হয়েছে। টিনার লেখাপড়ার প্রবলেম হবে বলে টিনাকে বাংলাদেশের স্কুলে ভর্তি করানো হয়েছে। টিনা ও টুসি ইংলিশ মিডিয়াম স্কুলের পড়ে। এ বছর পর তারা দুইজন ও লেভেল পরীক্ষা দিবে। বর্তমানে তারা ক্লাস 9-এ পড়ে। আরমান সাহেব বেশিরভাগ সময় দেশের বাইরে থাকার কারণে টুসির সাথে কখনোই দেখা হয় না। অনেক সময়ে ঢাকার বাইরে থাকার কারণে কখনো আরমান সাহেবকে দেখেনি। বেশিরভাগ সময় টিনার সাথে আরমানের সাথে ভিডিও কলে কথা হয়। বছরে বেশ কয়েকবার বাংলাদেশে আসলেও দু একদিন থেকে আবার ইংল্যান্ডে চলে যায়। এই জন্য টিনা তার বাবার সাথে সবসময় রাগ করে বসে থাকে। প্রায় সময় আরমান ফোন দিলে টিনা সে ফোনটি রিসিভ করে না। তার অনেক অভিমান তার বাবার সাথে, কারণ তার আম্মু তো অনেক আগেই তাকে ছেড়ে চলে গেছে, অথচ তার আব্বু থেকেও অনেক দূরে। আর অভিমান শুধু একটাই, তার বাবা কেন তার সাথে থাকে না। সে সবসময় অনুরোধ করে, বাবা তুমি বাংলাদেশে আমার সাথে থাকবে। অনেক সময় আরমান আসতে চেয়েও আসতে পারে না, কারণ তার বিজনেসের বিভিন্ন কাজের জন্য বাইরে থাকাটা খুবই প্রয়োজন হয়ে পড়ে। বাংলাদেশে তার বিশ্বস্ত লোক আছে বলে তার বাংলাদেশের দু একদিন থাকার পর সে কাজ সেরে আবার বাইরে চলে যায়। তারপরও সে বাংলাদেশে থাকতে পারত, কারণ বাংলাদেশে তার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। এখানে থাকলে তার বরাবরই শারমিনের কথা মনে পড়ে। বারবার স্কুল চেঞ্জ হবে বলে সে টিনাকে বাহির নিতে চায় না। টিনাকে দেখাশোনার জন্য আর একটি দূর সম্পর্কের আরমান খালা রয়েছে, যার কেউ নেই। সে খালার কাছেই টিনা বড় হয়েছে। এদিকে টুসির কাছে টিনার তার আব্বুর কথা অনেক শুনেছে, কিন্তু আরমান বাংলাদেশে কম থাকার কারণে টুসি আরমানকে দেখার সুযোগ হয়ে ওঠেনি।
টিনার বেশিরভাগ কথার বিষয়বস্তু থাকত তার বাবাকে নিয়ে। অনেক সময় টিনার কাছে আরমানের ছবি দেখেছে, এমনকি টুসির মোবাইলে আরমানের ছবি রয়েছে। বলা বাহুল্য, আরমান বয়স বর্তমানে ৩৮ থাকায় তিনি অসম্ভব সুদর্শন একজন ব্যক্তি। বলিউডের নায়কের সাথে তুলনা করা যায়। তার যে এত বড় একটি মেয়ে রয়েছে তাকে দেখলে কেউ বলবে না। আরমান অত্যন্ত সুদর্শন, ৬ ফুট লম্বা এবং জিম করা বডি। বাইরে দেশে থাকার কারণে তাকে অনেকটা ২৫ বছরের যুবক মনে হয়। টিনার কাছে আরমান অর্থাৎ তার বাবার ছবি দেখে একবার নয়, দুইবার নয়, অনেকবার ক্রাশ খেয়েছে। কিন্তু টুসি কখনো টিনার কাছে সেটা প্রকাশ করেনি। টিনার কাছে তার বাবার সম্পর্কে কথা শুনতে শুনতে অনেকটাই মনের দিক দিয়ে দুর্বল হয়ে পড়েছে। সে সবসময় চায় টিনার বাবা কখন বাংলাদেশে আসবে আর তাকে দেখতে পারবে। তার জন্য বরাবরই টুসি সবসময় অর্থাৎ টিনার বাবার প্রতি একটি অন্য ধরনের আগ্রহ কাজ করত, আর এই জিনিসটা টিনা ভীষণভাবে ফিল করত। টিনা ভাবে টিনার মতো করে টুসিও হয়তো তার বাবাকে মানে বাবার মতোই পছন্দ করে। বিষয়টা নিয়ে টিনা খুব একটা ঘামাত না। এর মধ্যে টিনার বার্থডে চলে আসলো। নভেম্বর মাসের ২৮ তারিখে টিনার বার্থডে। আরমান সাহেব এখন ইংল্যান্ড থেকে আসবে বলেছে টিনার জন্মদিন উপলক্ষে। তার বাবা যদি এবার না আসে, কোনো দিন বাবার সাথে ফোনে কথা বলবে না, ইভেন কোনো যোগাযোগই রাখবে না। তাই টুসি টিফিন পিরিয়ডের বলেই ফেলল আরমান কবে আসবে। টিনা মুখে আরমান কথাটি শুনে বেশ চমকে যায়। টিনার বলে, আরমান, তুই আমার আব্বুকে আরমান কেন বলছিস? টিনার কথা শুনে একটু ভ্যাবাচাকা খেয়ে বলে যে না মানে ইয়ে আর কি, আঙ্কেল কবে আসবে? টিনা হেসে বলে, আসবে আমার বার্থডে ঠিক একদিন আগে। টুসি টিনার কথা শুনে যেন একটু হাফ ছাড়ল, বল ও আচ্ছা। এদিকে টিনা বলল, অবশ্যই আমার জন্মদিনের একদিন আগে থেকে এক সপ্তাহ তুই আমার বাসায় থাকবি। টিনার কথা শুনে টুসি তো মনে মনে লাড্ডু ফুটল, কারণ জীবনের প্রথম এবং শেষ ক্রাশকে সে সরাসরি দেখতে পাবে। সে ক্রাশটি আর কেউ নয়, তার আপন বেস্ট ফ্রেন্ডের বাবা, বিশিষ্ট শিল্পপতি আরমান রহমান আয়ান। প্রেমকা ক অতি শীঘ্রই আগামী পর্বটি চলে আসবে। ভালো লাগলে কমেন্ট করবেন এবং একটি লাইক দিবেন। চলবে।